আজ আমরা, আপনার নাম কি যেন?
শিবানী দাস।
পরেশ চ্যারিটেবল সোসাইটির পক্ষ থেকে আমরা শিবানী দাসের বাড়িতে এসেছি। ওনাকে কিছু আর্থিক সাহায্য দেওয়ার জন্য আমরা এখানে এসেছি ওনার বাড়িতে। উনি আমাদের কাছে আবেদন জানিয়েছিলেন, ওনাকে ওনার আর্থিক অবস্থা ভালো নয়, এক কথায় দুস্থ। তা আমরা আমাদের ফরেস্ট চ্যারিটেবল সোসাইটির পক্ষ থেকে এসেছি, ওনার হাতে সামান্য কিছু খাদ্য সামগ্রী, চাল, ডাল, তেল, লবণ ইত্যাদি ওনার হাতে আমরা তুলে দেওয়ার জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি। এর নাম বলবো না,
শিবানী দাস।
ওই যে ধরে ধরে নাও। আমরা সকলের কাছে আবেদন রাখছি, যদি আপনারা কেউ সহৃদয় কোনো ব্যক্তি আমাদের সাহায্য করতে চান, মানে আমাদের সাহায্য মতলব আমরা কাউকে সেই সাহায্য, আপনাদের সাহায্য আমরা কাউ কারো কাছে পৌঁছে দিতে পারি, তাহলে আমাদের নিচে দেওয়া মোবাইল নাম্বার নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাকে আমরা আমাদের ক্ষুদ্র প্রয়াস, অর্থাৎ আমাদের সাধ্যমতো আমরা যতটুকুন পেরেছি আপনাকে দিলাম। আপনি কি খুশি তাতে?
হ্যাঁ, খুব খুশি, খুব আনন্দ হয়েছে।
ঠিক আছে।